আসসালামু আলাইকুম। কিতা করইন সবাই, বালা নি? আশা করি সবাই বালা আছইন, আমিও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনারার মাঝে আরেকটা নতুন ভিডিও লই আইলাম। আশা করি ভিডিওটা সবার বালা লাগবো। তে রানছিলাম গরুর মাংসের তরকারি দিয়া বিরিয়ানি। আশা করি ভিডিওটা সবার বালা লাগবো। যদি বালা লাগে তাইলে লাইক করবেন। তে বিরিয়ানি এটা রান্দা করার লাগি প্রথমে আমি একটা কড়াইর মাঝে তেল দিলাইলাম, দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিলাইলাম। দিয়ে এখন আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে দিলাইমু। জানি অনেকেই পারইন, যারা পারইন না এরার লাগি অবশ্যই আমার ভিডিওটা। যদি বালা লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এরপর পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পরে আমি আগে থেকে ধুইয়া পানি ঝরাই রাখা পোলাওর চালটা দিলাইলাম। দিয়ে এখন আমি চালটারে সুন্দর কইরা ভাইজা নিমু। কিছুক্ষণ সময় চালটা ভাজার পরে আমি আগের থেকে রান্না করে রাখা গরুর মাংসর তরকারিটা, মানে এটা বাসাত রান্না করছিলাম খাওয়ার লাগি গরুর মাংস, অনেকটা তরকারি রইয়া গেছিল, তো ভাবলাম এটা দিয়ে বিরিয়ানি করি। তো এই গরুর মাংসটা দেওয়ার পরে আমি চালের সাথে সুন্দর করে মিক্স করে লাইছি। করার পরে আমি হালকা একটু লবণ দিলাইলাম, মানে চালের আন্দাজে হালকা একটু লবণ দিলাইলাম, মাংসতে অনেকটা লবণ আছিল। পরে আমি সুন্দর করে মাংস আর চালটারে মিক্স করে কিছুক্ষণ সময় ভাজিয়া নিমু। এরপরে আমি পরিমাণ মতো পানি দিলাইমু, 1 কাপ চালের মধ্যে 2 কাপ পানি। ই আন্দাজ অনুযায়ী আমি পানিরে গরম পানি দিলাইলাম। দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে ঢাইকা দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুললা আবার একটু নাড়াচাড়া দিয়া দিমু। আমি কিন্তু বিরিয়ানির কড়াইটা তাওয়ার মাঝে বসাইছি। তাওয়ার মধ্যে বসাইলে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়, আগুনটা কম লাগে, নিচের থেকে রান্না করতে গিয়া বিরিয়ানিটা লাগে না ডেগের মধ্যে। যারা নতুন রান্না করবেন অবশ্যই তারা এই সিস্টেমটা ব্যবহার করবেন, আশা করি ফলাফল ভালা পাইবেন। এরপরে আরও কিছুক্ষণ পরে আমি ঢাকনা দিয়ে ঘুরিয়ে দেওয়া, কিছুক্ষণ পরে জাল দেওয়ার পরে আবার আমি ঢাকনাটা সরানির পরে দেখুন আমার বিরিয়ানিটা প্রায় হইতে গেলে রেডি, পানিটা টাইনা গেছে গা। এখন আমি অল্প আঁচে আগুনটা কম দিয়ে আমি ঢাকনা দিয়ে ঘুইরা রাইখা দিব যাতে চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আবার কিছুক্ষণ পরে আইলাম। এখন দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর হইছে। এখন আমি হালকা করে নাড়াচাড়া দিয়া দিমু। কত সুন্দর হইছে বিরিয়ানিটা, কিন্তু খাইতে অনেক মজা হইছে। আর আশা করি সবার ভিডিওটা ভালা লাগবো। যদি ভালা লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাইবেন। আর রান্নাটা যদি ভালা লাগে বাসাত ট্রাই করবেন আপনারা, আশা করি।
যারা এখনো এইভাবে খাইছইন না, আশা করি একবার রান্না করি খাইয়া দেখবাইন, অনেক ভালা লাগবো। ধন্যবাদ সবাইরে, আশা করি সবাই আমার পাশে থাকবাইন। আবারও কইতাছি, ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম।